ট্যাক্সের মধ্যে কিছু পূর্ণরূপ আমাদের পরীক্ষায় প্রায়ই আসে। বিগত সালগুলোর ভিত্তিতে আমি তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন, মানে কয়েকটি শব্দের পূর্ণরূপ লিখেছি। এগুলি প্রায়ই পরীক্ষায় আসে, এগুলি আমরা করে নিব, তাহলে আমরা পারবো। এক্ষেত্রে তোমাদের কিন্তু বানানগুলি সম্পূর্ণ খেয়াল রাখতে হবে, বানানে ভুল হলে কিন্তু নাম্বার স্যাররা দিবে না। তাহলে খেয়াল করো, প্রথমে লিখেছি etin। etin erpurnarop হচ্ছে, ই দিয়ে হচ্ছে ইলেকট্রনিক, tin হচ্ছে tax payers identification number, electronic tax payers identification number, এ হচ্ছে etin pornarup। তারপর হচ্ছে SRO। SRO হচ্ছে, এস দিয়ে হচ্ছে স্ট্যাচুটরি, আর দিয়ে হচ্ছে রুলস এন্ড ও দিয়ে হচ্ছে order, statutory rules and order. তারপর আমরা লিখেছি dct। ডি দিয়ে হচ্ছে ডেপুটি, সি দিয়ে হচ্ছে কমিশনার অফ, টি দিয়ে হচ্ছে taxes, deputy commissioner of taxes, DCT। তারপর আছে কি tin। Tin মানে হচ্ছে tax payers identification number. T দিয়ে হচ্ছে ট্যাক্স পেয়ার্স, I দিয়ে হচ্ছে আইডেন্টিফিকেশান, তারপর হচ্ছে এন দিয়ে হচ্ছে নাম্বার। তারপর হচ্ছে কি NBR। NBR এর পূর্ণরূপ হচ্ছে National Board of Revenue. N দিয়ে হচ্ছে ন্যাশনাল, বি দিয়ে হচ্ছে বোর্ড, অফ হচ্ছে অফ রেভিনিউ। তারপর ভ্যাট। ভ্যাট হচ্ছে value added tax. ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে value added tax. হচ্ছে EPZ। EPZ হচ্ছে ই দিয়ে হচ্ছে এক্সপোর্ট, পি দিয়ে হচ্ছে প্রসেসিং, আর জেড দিয়ে হচ্ছে জোন। তাহলে EPZ দাঁড়াচ্ছে export processing zone. এই শব্দের পূর্ণরূপগুলি যদি তোমরা জানতে পারো, তাহলে অবশ্যই পরীক্ষায় আনসার করতে পারবে এবং এর থেকে পরীক্ষায় আসবে। ধন্যবাদ।